এটা হচ্ছে একটা ভৈরব জাল। দেখেন ভৈরব জাল, ভৈরব জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয়। অনেক মাছ আসবে ইনশাল্লাহ, দেখবেন। দেখি আমার প্রেডিকশন সত্য হয় কিনা। মাছ আছে তো মনে হয়। আরে ওই তো মাছ নাই কি কয়, ওই তো মাছের গুডাউন। আরে দেখছেন না আমি আসাতে কতটি পাইছেন?
দেখছেন আমি বললাম ভিডিও ক্লিয়ার করেন, আপনি বলেন না করে।
করতেছি তো ভিডিও।
আচ্ছা ধরুন।
তিন কেজি হইব না? তিন কেজি হইব। বেশি না, বেশি না, সব এক টানের মাছ। তিন কেজি তো বেশি হইব, চার কেজি হইব।